বারো মাসে তেরো পূজো, অগ্ৰহায়ণ মাসে ইতু পূজো। আজ ইতুর শেষ দিন। এবার প্রথম দিন ইতুঘট আমিই পেতেছিলাম, তাই শেষ দিনে পুজোটা আমিই করব। দেখো আমাদের এই শস্য গাছগুলো এত বড় বড় হয়ে গেছে যে লম্বার তুলনায় নিচে পড়ে গেছে। মা প্রথমে দুটো ইঁট দিয়ে ঘর করেছিল, তারপর পরে আরও একটা ইঁট দিয়ে দিল, গাছগুলো আরও মাথার দিকে বড় হবে বলে। এই ছোটোবেলা থেকেই ঠাম্মাকে দেখেছি পুজো করতে, তারপর মা করতো, এখন আমরা করি। ঠাম্মার মুখে অনেক ইতু পুজোর ব্রত কথাও শুনেছি। ঠাম্মা বলতেন, একটা গ্রামে দুজন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী থাকতেন তাদের মেয়েদেরকে নিয়ে। একদিন ব্রাহ্মণ পিঠে খাওয়ার জন্য সমস্ত উপকরণ নিয়ে এলে ব্রাহ্মণী তাকে পিঠে বানিয়ে দেয়। ব্রাহ্মণ সমস্ত পিঠেগুলো গুনে রাখে। মেয়ে দুটো মায়ের কাছে দুটো পিঠে খেতে চাইলে ব্রাহ্মণী তা লুকিয়ে লুকিয়ে দেয়। এর কারণে ব্রাহ্মণ তৎক্ষণাৎ কিছু না বললেও পরে মেয়ে দুটোকে পিসির বাড়ি রেখে আসার নাম করে বনের মধ্যে ছেড়ে দিয়ে আসে। তারা বাড়ি খুঁজে না পেয়ে কাঁদতে কাঁদতে পৌঁছে যায় একটা জলাশয়ের ধারে। সেখানে জলের ধারে ঘট, ফুল এগুলো দেখতে পেয়ে একজনকে জিজ্ঞাসা করলে সে তাদেরকে এই ইতু পুজোর কথা জানায় আর বলে ইতু পুজো করলে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। সেই কথা শুনে তারাও ইতু পুজো করে। আস্তে আস্তে তাদের সমস্ত দুঃখও কেটে যায় এবং তারা তাদের বাবা মায়ের কাছে ফিরে যায়। এই কথাই হলো ইতু পুজোর ব্রত কথা। ঠাম্মা আমাদেরকে শোনাতেন, আর এইভাবেই আমরাও ইতু পুজো শিখে এসেছি ঠাম্মার কাছ থেকে। এই দিনে একটা মজার ঘটনা বলি। এই যে ইতু পুজোতে একটা চুল দিয়ে ইতু ঘর দুটোকে বেঁধে রাখতে হয়, কিন্তু জানো তো এদিন একবারে চুল টানলে একটা চুলও ওঠে না, তাই বারবার করে চুল টেনে অবশেষে একটা চুল পেলাম, সেই দিয়ে ইটু ইতু ঘর দুটোকে একসাথে বেঁধে এবার সূর্য দেবতাকে দেখিয়ে তারপরে ইতু ঘরে ঢুকিয়ে দেব। আর এদিন যেহেতু আমাদের যারা পালনই করে ইতু পুজো করে তাদের যেহেতু ভাত খেতে নেই, তাই মা রান্না করেছিল আতপ চালের সিদ্ধ ভাত, সাথে ঘি আর আলু সিদ্ধ। তোমরা কারা ইতু পুজো করলে জানিও।